কারণ ওকে সুযোগ দিতে গেলে আমার বাইরের দেশের একটা প্লেয়ার কম খেলাতে হবে, আর তার উপরে আবার পারফরমেন্স তো আলহামদুলিল্লাহ। ইভেন আপনারা লক্ষ্য করবেন, ওকে খেলানোর জন্য আমরা ওকে কিপার পর্যন্ত বানিয়েছি।
টেস্ট ও ওয়ানডেতে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক তিনি, কিন্তু বিপিএলে নাজমুল হোসেন শান্ত ম্যাচের পর ম্যাচ বসে থাকছেন। এখন পর্যন্ত 11 ম্যাচ খেলেছে তার দল ফরচুন বরিশাল, কিন্তু 5 ম্যাচের বেশি মাঠে নামা হয়নি এই বাঁহাতি ব্যাটসম্যানের। অনেকের মতে নাজমুল হোসেন পাপনের সাথে নাজমুল হোসেন শান্তর নামের মিল থাকায় ঠিকমতো দলে সুযোগ পাচ্ছেন না তিনি, অবহেলিত হচ্ছেন নাজমুল হোসেন শান্ত। 5 ইনিংসের একটিতেই শুধু 41 রান করতে পেরেছেন, বাকি 4টি মিলিয়ে মাত্র 15। তবে বরিশাল অধিনায়ক তামিম ইকবাল জানালেন ভিন্ন কথা, নাজমুল ফর্মের কারণে বাদ পড়েননি, তাকে খেলানোর মতো জায়গা খুঁজে পাচ্ছে না তামিম ইকবাল। অধিনায়ক তামিমের সাথে লুজ টক যোগাযোগ করেছে। যোগাযোগ করার পর তামিম ইকবাল যা জানিয়েছেন,
না, শান্ত আসলে বাদ পড়েছে অন্য কারণে। আমি যখন খেলছি সেখানে তো আসলে শান্তর জায়গা হয় না, কারণ আমি খেলতেছি তো, আমি তো তামিম ইকবাল খান, সব কথা তো খুলে বলার কিছু নেই, তাই না? দেখেন ওকে যতটা খেলানো উচিত ছিল তা দেওয়া হয়েছে। 5 ম্যাচে 15 রান করেছে, আর বাকি দু এক ম্যাচে রান করেছে। এতে এরকম প্লেয়ারকে তো আমি খেলাবো না, তাই না? একটি ম্যাচে 41 রানে ইনিংস করেছে, আর বাকি 4টি মিলেই তো তার 15 রানের ইনিংস। এই প্লেয়ারে বলেন কিভাবে খেলায়, আমি এই প্লেয়ারকে তো আমি খেলাতে পারবো না। এবং ওপেনিংয়ে তামিম ইকবাল খান আছে, সেখানে শান্ত কিভাবে জায়গা পায় বলেন? আমি তো ওয়ার্ল্ড ক্লাস একজন ক্রিকেটার, তাই না? তো আমার জায়গা তো রিপ্লেসমেন্ট হয় না। এটা দুর্ভাগ্যজনক, আমাকে স্বীকার করতেই হবে। ওকে যতটা সুযোগ দেওয়া উচিত ছিল আমি ওকে ততটা দিতে পারিনি, সেটা আমরা দিতে পারছি না। আর দেখেন নাজমুল শান্ত কোথায় খেলে? টপ অর্ডারে খেলে। বরিশালে এ জায়গায় খেলে কে? তামিম ইকবাল, মানে আমি, ডেভিড মালান, তাওহিদ হৃদয়। এখন বলেন একটা কম্বিনেশনের বিষয় থাকে তো নাকি, লেফট হ্যান্ড রাইট হ্যান্ডের একটা কম্বিনেশনের বিষয় থাকে, সেখানে কিন্তু আসলে আমি কোনো প্রকার কম্বিনেশনের কোনো হেরফের করতে পারবো না। তো তিনোটাই ব্যাক টু ব্যাক লেফট হ্যান্ডই তো আমি খেলাতে পারবো না। এখন ডেভিড মালানও খেলে, আবার ওখানে ডেভিড মালান কিন্তু রাইট হ্যান্ড, তারপরে আমি লেফট হ্যান্ড, তারপরে তৌহিদ হৃদয়। তো ওই বিষয়টা আর কি আমরা রেখেছি লেফটি, তো লেফটি রাইটি একটা ফিল আপ থাকে তো, তাই না? তো ওই জায়গায় তো আসলে ওর জায়গা হয় না।
কারণ ওকে সুযোগ দিতে গেলে আমার বাইরের দেশের একটা প্লেয়ার কম খেলাতে হবে, আর তার উপরে আবার পারফরমেন্স তো আলহামদুলিল্লাহ। ইভেন আপনারা লক্ষ্য করবেন, ওকে খেলানোর জন্য আমরা ওকে কিপার পর্যন্ত বানিয়েছি, দেখলাম সেখানেও সে ব্যর্থ। তো বুঝতেই পারছেন, এমন প্লেয়ারকে তো আমি সুযোগ দিতে পারবো না। হ্যাঁ, আর জাতীয় দলের ক্যাপ্টেন তো কি হয়েছে, আমি তো লং টাইম জাতীয় দলের ক্যাপ্টেন্সি করেছি, তাই না? তো সেই জায়গায় তো আসলে এতটা ছাড় দেওয়ার কিছু নেই। এটা একটা দল, এটা একটা ভিন্ন দল। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আর ন্যাশনাল ক্রিকেট এক না।
তামিম ইকবালের এরকম জবাবের পর সাংবাদিকরা আর কোনো প্রশ্নই করতে পারেননি, কারণ কথা তো মিথ্যা নয়। শান্ত তো আসলেই একজন ব্যর্থ ক্রিকেটার। তারপরও যে এই প্লেয়ার কিভাবে জাতীয় দলের ক্যাপ্টেন্সি করবে এ নিয়েই একটা বড় প্রশ্ন। Yasir Arafat, Loose Talk Bangla.